Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে খুব সুন্দর বর্ষার দিনে চায়ের সাথে একটা টিফিন রেসিপি। তো দেখলেই বুঝতে পারছো আমি কতটা খাস্তা আর মুচমুচে মজাদার রেসিপি নিয়ে এসেছি। চলো, হ্যাঁ, আজকে রেসিপি হচ্ছে নিমকি, সুন্দর চায়ের সঙ্গে জমে যাবে। মজাদার খাস্তাদার নিমকি বানানোর জন্যই প্রথমে যে জিনিস লাগবে সেটা হচ্ছে ময়দা। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আন্দাজ মতো, যার যতটা লাগবে সে সেইভাবে নেবে। দিয়ে দিলাম আমি এখানে কালো জিরে। ময় নিমকিতে একটু কালো জিরেটা বেশি লাগে আর নুনটাও একটু বেশি লাগে। আমি সাদা নুন ব্যবহার করেছি, তোমরা চাইলে বিট নুনও ব্যবহার করতে পারো। আর ময়নের জন্য দিয়ে দিলাম দুই চামচ তেল, সাদা তেল। দেখলেই দুই চামচ দিলাম, আমি আর কিচ্ছু ময়ন দিলাম না। তবে খুব সুন্দর মজাদার খাস্তা মুচমুচে নিমকি হবে। দেখতে থাকো বন্ধুরা, প্লিজ দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর রেসিপিগুলো যদি ভালো লাগে আমার, অবশ্যই কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। নিত্য নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আমি কিন্তু একসঙ্গে সঙ্গে দেখেই বুঝতে পারছো হাতে করে অল্প অল্প জল নিয়ে নিয়ে দিচ্ছি, কারণ ডোটা খুবই টাইট করতে হবে। বুঝতেই পারছো ডোটা কতটা টাইট করেছি। তো আমি একটা বেলুন চাকির মধ্যে দিয়ে তোমাদের দেখাচ্ছি ডোটা কতটা টাইট হচ্ছে। খুব নরম না, একেবারে শুকনো না, তবে খুব টাইট করেই মাখতে হবে যাতে নরম না হয়ে যায় নিমকিটা। আর এমনভাবে করবে যাতে বেলতে পারো। তো ময়দাটা দেখো আমি গোল গোল করে লেচি কেটে নিলাম। যেহেতু ছোট বেলনির মধ্যে বেলবো তাই আমি একটু ছোট সাইজের করেছি, মানে গোল গোল রুটির থেকে একটু বড় সাইজ লেচিগুলো কেটেছি। এবার আমি ময়দা দিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে বেলে নেব।
তো দেখো আমি বেলে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। চায়ের সঙ্গে কিংবা সন্ধেবেলা মুড়ির সাথে বা সন্ধেবেলা বর্ষার দিনে বসে এই ধরনের নিমকি খেতে আমাদের খুবই ভালো লাগে। প্রায় আমরা সবাই দোকান থেকেই কিনি, তো বাড়িতে অল্প উপকরণে অল্প সময়ে মধ্যে এত সুন্দর একটা মুখরোচক খাবার বানিয়ে নিলে কেমন হয় বলো? একইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। তো সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে দেখো একের পর এক কিভাবে আমি সাজাই। একসঙ্গে তিনটে করে পাতি দিয়ে করব, যেহেতু ছটা পাতি বানিয়েছি আমি। প্রথম একটা অল্প ময়দা দিয়ে দিলাম, তারপরেরটার উপরে কিছুটা ময়দা দিলাম। এভাবে ময়দা দিয়ে দিয়ে একটার পর একটা পাতি সাজিয়ে নিলাম, এতে তাড়াতাড়ি হবে এবং এইভাবে সেম প্রসেসে কাটবে, দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব সুন্দর কাটাটা হবে। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এবার দেখো ঠিক নিমকির আকারে ছোট ছোট করে আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে সরু সরু লাইন দিয়েছি, দ্বিতীয়বারও কিন্তু সেম সরু সরু করে ক্রস করে করে কেটে যাচ্ছি। নিমকির কাটিংটা যতটা সুন্দর হবে দেখতে ভালো লাগবে। একের পর এক পাতি দিয়ে তখনই কাটতে পারবে ময়দাটা যখন টাইট থাকবে।
দেখো আমার কাটা কমপ্লিট। তো এইভাবে একটা একটা করে তো ছাড়ানো সম্ভব না, তাও আমি তোমায় দেখিয়ে দিচ্ছি তোমাদের কয়েকটা ছাড়িয়ে। এটা কিন্তু আমি একসঙ্গেই সবগুলো ছাড়িয়ে নেব, কিভাবে ছাড়াই সেটাই দেখো। এইভাবে ঝাড়ালেই কিন্তু সবগুলো ছেড়ে যাবে। যেহেতু ভেতরে আমার ময়দা দেওয়া আছে এবং টাইট আছে, সেই কারণে দু একটা যদি লেগে যায় এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবে। সবগুলো আমার কাটা হয়ে গেছে। দেখো একই প্রসেসে আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। ওদিকে কড়াইতে আমি অলরেডি আগে থেকেই তেল বসিয়ে রেখেছি এবং গরমও হয়ে গেছে। সামান্য উপকরণ আর খুবই অল্প সময়ে এত সুন্দর মুখরোচক খাবার। ঠিক আমাকে ফলো করে আমার মতো করে করার চেষ্টা করবে, অবশ্যই খুব সুন্দর হবে, মজাদার এবং খাস্তা যেমন হবে এবং নরম হবে না, খুবই শক্ত টাইট থাকবে। আঁচটা কিন্তু ফুল স্টিম রাখতে হবে, গ্যাস হাই ফ্লেম রাখতে হবে, নাহলে তেল খেয়ে যাবে। আমার নিমকিগুলোতে একটুকু তেল পাবে না। তো ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নেব। সবগুলো একইভাবেই ভেজে নিচ্ছি, একটাও কিন্তু বেঁকে যায় নাই। দেখো আমি এতগুলি করে দিয়ে ভাজছি, সবগুলো সোজা রয়েছে।
এটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। যদি নিমকির এই রেসিপিটা ভালো লাগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর লাইক করে তো দেখবেই, কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের। দেখো হাত দিয়ে আমি গুঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মানে খাস্তা হয়েছে। একটা খেয়েও দেখিয়ে দিলাম কতটা কুড়কুড়ে হয়েছে। ভালো থাকবে সবাই।